আপু পাপায়া নাইট ক্রিমের দাম কত? আপু পাপায়া নাইট ক্রিম কোথায় পাবো? পাপায়া নাইট ক্রিম আসল কোনটা নকল কোনটা কিভাবে বুঝবো? এই ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছি প্রায়ই আমরা। হ্যাঁ বন্ধুরা, আজকে সকল প্রশ্নের উত্তর দেব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত শুনে যাবেন এবং ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। সর্বপ্রথম আমি আপনাদের সাথে শেয়ার করব পাপায়া নাইট ক্রিমটি কিন্তু অত্যন্ত একটি কার্যকারিতা ক্রিম, কারণ এতে রয়েছে পেঁপের সব গুণাবলী দিকগুলো। পেঁপে যে আমাদের জন্য কতটা উপকারী তা কিন্তু আমরা সবাই জানি। পেঁপে যেমন শরীরের স্বাস্থ্যের জন্য ভালো, তেমন স্কিনের জন্য ভালো। এই পাপায়া নাইট ক্রিমটি ব্যবহার করলে আপনার ত্বক 7 দিনের মধ্যে উজ্জ্বল হবে এবং ত্বক থাকবে সুন্দর, মসৃণ ও কোমল। এই পাপায়া নাইট ক্রিমে আপনার ত্বক হয়ে যাবে ফর্সা। তবে একটা কথা বলবো, যে কোনো প্রোডাক্ট ব্যবহার করার আগে কিন্তু তার গুণাবলী এবং তা সঠিক কিনা সেটা কিন্তু যাচাই করে নেওয়া উচিত। আসল ও নকলের মধ্যে কিন্তু ভেদাভেদ থাকে। অনেক পাপায়া নাইট ক্রিম বলেন বা যে কোনো পণ্য বলেন, নকল প্রোডাক্টের অভাব নেই। তবে ব্যবহার করার আগে আপনাকে নিজেই সচেতন হতে হবে। ডক্টর দেবিয়া পাপায়া নাইট ক্রিমটা কিন্তু অত্যন্ত ভালো, আর এটি কেনার আগে অবশ্যই আপনাকে সব কিছু যাচাই করে তারপরে নিতে হবে। এখন হচ্ছে অনেকের প্রশ্ন যেটি হচ্ছে, আপু পাপায়া নাইট ক্রিমটির দাম কত বা এটা পাবো কোথায়? এটা কিন্তু অনেক কমন প্রশ্ন। আপুরা একটা কথা আমি বলে দিই, আমি কোনো প্রোডাক্ট বিক্রি করি না, তবে এটির দাম হচ্ছে 550 টাকা। আর আপনি এগুলো পাবেন কোথায় তা হচ্ছে গুগলে সার্চ করবেন, দেখবেন অনেক ওয়েবসাইট লিঙ্ক আপনার সামনে চলে আসছে। আর এগুলোর মধ্যে যাচাই করে আপনাকে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে এবং দাম সব কিছু মিলিয়ে আপনাকে অর্ডার করতে হবে। আমি ফেসবুকের কথা বলবো না, আমি ফেসবুকের কথাটা তেমন বিশ্বাস করি না, কারণ তাদেরকে একটা অর্ডার দিলে তারা অন্য একটা জিনিস দিয়ে যায়। তবে আপনি যদি ওয়েবসাইট কোনো লিঙ্ক থেকে জিনিস কিনেন তাহলে অবশ্যই আশা করি ভালো জিনিসটাই আপনাকে দেবে, আর আপনাকে কোনো ধরনের ধোকাও ফেলবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এই পাপায়া নাইট ক্রিমটি আপনারা কোথায় পাবেন। তো বন্ধুরা, কেমন লেগেছে? অবশ্যই যদি আপনাদের ভালো লাগে একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি তার রিপ্লাই দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।